শুরুতেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। অভিযান শেষে ফেরার পথে রাশিয়ার বোমারু বিমান বিধ্বস্ত। এবারে জানাবো ইসরায়েল ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে যুক্তরাষ্ট্রে বিল পাস। আরও জানাবো রাফাতে দখলদার ইসরায়েলি বিমান হামলায় নিহত 10, বেশিরভাগই শিশু। এবারে জানাবো গাজার হাসপাতালে মিলল গণকবর, উদ্ধার 50টিরও বেশি লাশ। আরও জানাবো ইসরায়েলকে সর্বোচ্চ পর্যায়ের জবাব দেবে ইরান। সর্বশেষ জানাবো নতুন নির্বাচন ও বন্দীদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদের শিরোনাম। এবারে বিস্তারিত। তবে তার আগে কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। অভিযান শেষে ফেরার পথে রাশিয়ার বোমারু বিমান বিধ্বস্ত। রাশিয়ার বিমান বাহিনীর একটি টুপোলেভ Tu-22M3 supersonic দীর্ঘ পাল্লার বোমারু বিমান বিধ্বস্ত হয়েছে। পার্স টুডে জানিয়েছে, গতকাল শুক্রবার রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় স্টাভরোপল অঞ্চলে বিমানটি বিধ্বস্ত হয়। এ তথ্য নিশ্চিত করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। রাশিয়া টুডে বলেছে, প্রযুক্তিগত সমস্যার কারণে বিমানটি বিধ্বস্ত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধ মিশন শেষে ফেরার সময় বিমানটি দুর্ঘটনার কবলে পড়ে। ফলে এ সময় বিমানে কোনো বোমা বা বিস্ফোরণ ছিল না। আঞ্চলিক গভর্নর ভ্লাদিমির ভ্লাদিমিরভ জানিয়েছেন, বিমানের এক ক্রু নিহত হয়েছেন, তবে দুইজন নিরাপদে বিমান থেকে বেরিয়ে আসতে সক্ষম হন। বিমান ঘটনায় আরেক ক্রু নিখোঁজ রয়েছেন। রাশিয়ার এক কৌশলগত বিমানটি বিধ্বস্ত হওয়ার একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। এদিকে ইউক্রেনের সামরিক বাহিনী দাবি করেছে, তাদের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা থেকে রুশ বিমানে হামলা চালানো হয়। ইউক্রেন সীমান্ত থেকে 300 কিলোমিটার দূরে এই ঘটনা ঘটে। ইসরায়েল ইউক্রেনকে সামরিক সহায়তা দিতে যুক্তরাষ্ট্রে বিল পাস। ইসরায়েল ইউক্রেন ও তাইওয়ানকে সামরিক ও মানবিক সহায়তা দিতে যুক্তরাষ্ট্রের পার্লামেন্টের নিম্নকক্ষ প্রতিনিধি পরিষদে ৯,৫০০ কোটি ডলারের বিল পাশ হয়েছে। স্থানীয় সময় শনিবার ভোটাভুটির পর এসব বিলে অনুমোদন দিয়েছেন মার্কিন আইন প্রণেতারা। মধ্যপ্রাচ্যে চলমান সংঘাতের মধ্যে এমন সব সহায়তা বিল পাশে ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়েছে বিরোধী রিপাবলিকান পার্টির নেতারা। ইউক্রেনের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে ৬,৮০০ কোটি ডলারের সামরিক সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। অন্যদিকে ইসরায়েলের জন্য পাশ হওয়া বিলটিতে দেশটিকে ২,৬০৪ কোটি ডলারের সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে। এর আওতায় ইসরায়েলকে সামরিক সহায়তা, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ঢেলে সাজানো, মানবিক কার্যক্রমে সহায়তা করবে জো বাইডেন প্রশাসন। ভোটাভুটিতে বিলটির পক্ষে ভোট পড়েছে ৩১১টি আর বিপক্ষে ১১২টি ভোট। চূড়ান্ত অনুমোদন পেতে বিলটি উচ্চকক্ষ সিনেটে পাঠানো হবে, এরপর লাগবে প্রেসিডেন্টের সায়। এই বিল দুটি নিয়ে নানা মহলে আলোচনা সমালোচনার মধ্যে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন এ সহায়তা প্রস্তাব নিয়ে চাপের মধ্যে ছিলেন।
এখন প্রতিনিধি পরিষদে বিল পাশের ঘটনায় বাইডেনের বড় বিজয় হিসেবে দেখছেন বিশ্লেষকদের অনেকে। বিল দুটি বাস্তবায়নে এখন মার্কিন সিনেটের অনুমোদন প্রয়োজন হবে। শীঘ্রই তা সিনেটে তোলা হবে। সেখানে বিল দুটি পাশ করার জন্য সিনেটরদের প্রতি আহ্বান জানিয়েছেন বাইডেন প্রশাসন। এরপরই জো বাইডেন বিলে সই করবেন। এর ফলে তা আইনে পরিণত হবে। তখন ইসরায়েল ও ইউক্রেনকে সামরিক ও মানবিক সহায়তা দিতে বাইডেন প্রশাসনের সামনে আর কোনো বাধা থাকবে না। রাফাতে দখলদার ইসরায়েলি বিমান হামলায় নিহত 10, বেশিরভাগই শিশু। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডের রাফাতে বিমান হামলা চালিয়েছে দখলদার ইসরায়েল। এতে কমপক্ষে 10 জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে 6 জনই শিশু। গত শুক্রবার রাফা শহরের একটি বাড়িতে ভয়াবহ বিমান হামলায় তারা নিহত হন। শনিবার রাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে সংবাদ মাধ্যম আল জাজিরা। প্রতিবেদনে বলা হয়েছে, গাজার দক্ষিণাঞ্চলীয় রাফা শহরের একটি বাড়িতে ইসরায়েলি বিমান হামলায় 6 শিশুসহ কমপক্ষে 10 জন নিহত হয়েছেন বলে হাসপাতাল কর্তৃপক্ষ জানিয়েছে। ইসরায়েল অবরুদ্ধ এই ফিলিস্তিনি ভূখণ্ডে প্রায় 7 মাস ধরে আক্রমণ চালিয়ে যাচ্ছে এবং এখন পর্যন্ত 34,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন। গাজার বেসামরিক প্রতিরক্ষা বিভাগ অনুসারে আগের রাতে রাফা শহরের পশ্চিম তাল আল সুলতান পাড়ায় মারাত্মক হামলায় নিহতদের জানাজা শনিবার অনুষ্ঠিত হয়। আল জাজিরা বলেছে, ইসরায়েলি হামলা ও প্রাণহানির পর আল নাজ্জার হাসপাতালে নিহতদের স্বজনরা সাদা কাফনে জড়িয়ে থাকা শিশুদের লাশ জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়েন। নিহতদের মধ্যে অধিকাংশই ছিল রক্তে ভেজা সাদা চাদরে মোড়ানো। আমরা হাসপাতালের একজন ডাক্তারের সাথে কথা বলেছিলাম, যিনি তাদের ধ্বংসাত্মক ক্ষত রক্তে ভেজা বলে বর্ণনা করেছেন। তিনি আরও বলেন, তাদের জীবিত অবস্থায় হাসপাতালে নিয়ে গেলেও তারা দ্রুত প্রাণ হারাতে পারেন, কারণ বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে এ ধরনের আঘাতের এখনই চিকিৎসা করা সম্ভব নয়। আল জাজিরার সাংবাদিকরা বলেছেন, ইসরায়েলি সামরিক বাহিনী শনিবারও শহরে হামলা চালিয়েছে। গাজার হাসপাতালে মিলল গণকবর, উদ্ধার 50টি লাশ। ফিলিস্তিনের গাজার দক্ষিণাঞ্চলের প্রধান শহর খান ইউনিসের একটি হাসপাতাল থেকে গণকবর আবিষ্কার করা হয়েছে। গণকবর থেকে 50টি মৃতদেহ উদ্ধার করা হয়েছে বলে জানিয়েছে স্থানীয় প্রশাসন। গত 7 এপ্রিল ইসরায়েলের সেনারা খান ইউনিস ছেড়ে যাওয়ার পর গণকবরটি আবিষ্কার করা হয়। কয়েক মাস ধরে চলা ইসরায়েলের বিমানের বোমা বর্ষণ এবং ভারী লড়াইয়ের পর ধ্বংসস্তূপে পরিণত হয়েছে গোটা এলাকা। গাজার উত্তরাঞ্চলে অভিযান চালানোর সময় বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার নির্দেশ দিয়েছিল ইসরায়েলি বাহিনী। তাদের অনেকেই খান ইউনিসে আশ্রয় নিয়েছিলেন। পরে সেখানে অভিযান শুরু করলে খান ইউনিসের 5 লাখ বাসিন্দাকে সরে যাওয়ার নির্দেশ দেয় নেতানিয়াহু প্রশাসন। এর আগে গত 7 এপ্রিল আল শিফা হাসপাতালে আরেকটি গণকবরের সন্ধান পাওয়া যায়। ওই হাসপাতালে গত মাসে ভয়াবহ হামলা চালানো হয়। ওই সময় অনেকেই নিহত হয়, কিন্তু লাশ দাফনের সুযোগ ছিল না। গত 1 এপ্রিল হাসপাতালের এলাকা ছেড়ে যায় ইসরায়েলি বাহিনী। এরপর থেকেই ফিলিস্তিনের বিভিন্ন মন্ত্রণালয়ের সহায়তায় সেখানে মরদেহ খোঁজা শুরু হয়। উল্লেখ্য, গত 7 অক্টোবর ইসরায়েলে হামলা চালায় ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস।
এরপর থেকে এখন পর্যন্ত গাজায় হামলা চালিয়েই যাচ্ছে দখলদার ইসরায়েলের প্রতিরক্ষা বাহিনী আইডিএফ। তাদের হামলায় এ পর্যন্ত 34,000-এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে। এদের বেশিরভাগ নারী ও শিশু। ইসরায়েলকে সর্বোচ্চ পর্যায়ের জবাব দেবে ইরান। ইসরায়েলকে ফের সর্বোচ্চ পর্যায়ের জবাব দেওয়ার হুঁশিয়ারি দিয়েছে ইরান। ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেন আমির আবদুলিয়ান বলেছেন, ইসরায়েল যদি তেহরানের স্বার্থবিরোধী কাজ করে তবে ইরানের তাৎক্ষণিক ও সর্বোচ্চ পর্যায়ের জবাব দেবে। রয়টার্সের খবরে বলা হয়েছে, গতকাল শুক্রবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী এ হুঁশিয়ারি দেন। দোভাষীর মাধ্যমে এনবিসি নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি উচ্চারণ করেন। আমির আবদুলিয়ান হুঁশিয়ারি উচ্চারণ করে বলেন, ইসরায়েল যদি আরেকবার দুঃসাহসিকতা দেখায় আমরা সর্বোচ্চ পর্যায়ের প্রতিক্রিয়া দেখাবো। শুক্রবার সকালে মার্কিন গণমাধ্যমগুলো খবর প্রকাশ করে ইরানে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইসরায়েল। তবে ইরান তা অস্বীকার করে জানায়, ক্ষেপণাস্ত্র নয়, ড্রোন হামলা হয়েছে এবং সেগুলো ভূপাতিত করা হয়েছে। নতুন নির্বাচন ও বন্দীদের ফিরিয়ে আনার দাবিতে ইসরায়েলে বিক্ষোভ। ফিলিস্তিনের গাজা ভূখণ্ডে অবিরাম হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েল। টানা প্রায় 7 মাস ধরে চালানো এই হামলায় এখন পর্যন্ত নিহত হয়েছেন 34,000-এরও বেশি ফিলিস্তিনি। ইসরায়েলি এ হামলায় হাসপাতাল, স্কুল, শরণার্থী শিবির, মসজিদ, গির্জাকেও লক্ষ্যবস্তু করা হচ্ছে। তবে এরপরও ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাসের হাতে আটক থাকা বেশিরভাগ বন্দীকেই উদ্ধার করতে পারেনি ইসরায়েল। এই পরিস্থিতিতে নতুন নির্বাচন আয়োজন ও বন্দীদের ফিরিয়ে আনতে সরকারের পক্ষ থেকে আরও ব্যবস্থা নেওয়ার দাবিতে ইসরায়েলের রাস্তায় বিক্ষোভ করেছেন হাজার হাজার মানুষ। রোববার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। এই পরিস্থিতিতে নতুন নির্বাচন আয়োজন ও বন্দীদের ফিরিয়ে আনতে সরকারের পক্ষ থেকে আরও ব্যবস্থা নেওয়ার দাবিতে ইসরায়েলের রাস্তায়।